জল টানলো,
গোপালদা আসুন।
এরপরে এটা ঘিরে দেবে, এখানে জল দে। ব্যাস, চল ওই গাছটা তন্ময় লাগা।
দে, আমি একটু জল দিই দে।
সারা বাংলা জুড়েই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজকে যে অরণ্য সপ্তাহ উপলক্ষে যে বৃক্ষরোপণ কর্মসূচি গোটা বাংলা জুড়ে করতে বলেছেন, সেটাই আমরা বর্ধমান শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ পঁয়ত্রিশটা ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডেই সকাল থেকে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে।
এই মাস্টার,
আমরা এখানে আমাদের কাঞ্চনগরে আমাদের যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে আমরা এই সকাল থেকে শুরু করলাম এবং যেসব জায়গাগুলো আমাদের ফাঁকা ফাঁকা আছে, আমরা এই কঙ্কালকালী বাড়ির যে অজস্র জায়গা, এর চারিদিকে আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি এবং আমাদের শুরুর মধ্য দিয়ে শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে পালন করা হচ্ছে।
গাছ লাগানো আমরা জানি গো, আমাদের মেনকাদি মেয়েকে শিক্ষা।
এক একটা ওয়ার্ডে কতগুলো করে গাছ বিতরণ করা হয়েছে?
কাউ কেউ চল্লিশটা নিয়েছে, কেউ পঞ্চাশটা নিয়েছে, সেইভাবে সবাইকে গাছ দেওয়া হয়েছে। না, তন্ময়টা ধরে জল টানলো,
গোপালদা আসুন।
এরপরে এটা ঘিরে দেবে, এখানে জল দে। ব্যাস, চল ওই গাছটা তন্ময় লাগা।
দে, আমি একটু জল দিই দে।